একটি গ্রাম যেখানে ঘুম কোনো স্বাভাবিক বিষয় নয়, এটি এক অমোঘ অভিশাপ। কাজাখস্তানের কালাচি গ্রাম, যেখানে মানুষেরা একে একে হারিয়ে যায় এক অজানা অন্ধকারে, ঘুমে তলিয়ে যায় তাদের চেতনা। কিন্তু কেন আর কিসের টানে? আজ আমরা সেই অন্ধকারের গভীরে যাব, যেখানে রহস্য এবং ষড়যন্ত্রের মিশ্রণ এক অতল গহ্বরে নিয়ে যায়। গ্রামের নাম kalchi, যা এখন রহস্যের সাথে জড়িয়ে গেছে। বেশ কিছু বছর আগে এই গ্রামের সব মানুষ ভরা দিনে দুপুরে হঠাৎ করেই ঘুমিয়ে যায়। কেউ বাড়িতে, কেউ অফিসে, কেউ দোকানে, অথবা কেউ গাড়ি চালানোর অবস্থায়। আর সে ঘুম কোনো স্বাভাবিক ঘুম নয়, এক অজানা ঘুমের মায়াজাল। তারা ঘুমায় আর ঘুমাতেই থাকে টানা কয়েকদিনের জন্য,
All the kids had a CT scan. There is a diffuse brain edema, but there is no deterioration in terms of neurological symptoms. There is no sign of meningitis.
যেন তাদের আত্মা অজানা কোনো রাজ্যে ভ্রমণ করছে। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা আবিষ্কার করি এমন কিছু তথ্য যা বাস্তবতাকেও হার মানায়। কনস্পিরেসি থিওরি নাম্বার 1, সোভিয়েত যুগের অন্ধকার পরীক্ষা। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে কালাচির ঘুমের পেছনে আছে সোভিয়েত যুগের এক অন্ধকার পরীক্ষা। কি সেই পরীক্ষা? হতে পারে রাসায়নিক অস্ত্র বা জৈবিক অস্ত্রের গবেষণা, হয়তো এমন কিছু যার প্রভাব গ্রামবাসীদের মস্তিষ্কের গভীরে ঢুকে তাদের ঘুমের মাধ্যমে বন্দি করে রেখেছে। কিন্তু সেই পরীক্ষা কি আদৌ শেষ হয়েছে, নাকি এখনও কোনো ছায়ামানব সেই গবেষণার ফলাফল নিয়ে খেলা করছে? এই কনস্পিরেসি থিওরিটি খুবই বিশ্বাসযোগ্য, কেননা এই kalchi গ্রামের খুবই সন্নিকটে রয়েছে একটি ইউরেনিয়াম খনি, যা সোভিয়েত যুগে পুরো দমে চলমান ছিল, কিন্তু বর্তমান সময়ে সেটি লোকচক্ষুর সামনে বন্ধ হয়ে আছে। কিন্তু এর ভিতরে কি হচ্ছে তা কেউই জানে না। Conspiracy theory 2, radio active mechanism. অনেকে বলে এই গ্রামটি রেডিও অ্যাক্টিভিটির এক ভৌতিক ছায়ায় ঢাকা।
পুরনো ইউরেনিয়াম খনির কাছ থেকে আসা এক অদৃশ্য বিকিরণ নাকি ধীরে ধীরে মস্তিষ্কের কোষগুলোকে বিকল করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিকিরণ কি প্রকৃতির অবদান, নাকি এটা ছিল পরিকল্পিত, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে এই বিকিরণ ছড়িয়ে দিয়ে মস্তিষ্ককে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে? এবারও ঠিক একই ধরনের প্রশ্ন ওঠে নাম্বার ১-এর মতো। সেই বন্ধ হয়ে যাওয়া ইউরেনিয়ামের খনিতে কি আজও কেউ কিছু করছে, যার কারণে সেখান থেকে এখনও রেডিও অ্যাক্টিভিটি ছড়াচ্ছে? কনস্পিরেসি থিওরি নাম্বার ৩, ভয়ঙ্কর গ্যাসের ধোঁয়াশা। এই তত্ত্ব অনুসারে মাটির নিচ থেকে উঠে আসা এক অদৃশ্য গ্যাস এই ঘুমের জন্য দায়ী। হতে পারে সেই গ্যাস এক মরণ ফাঁদের মতো গ্রামের বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়েছে। অনেকে ধারণা করে থাকেন যে এই গ্যাসটি হয়তো কার্বন মনোক্সাইড, যেখানে শ্বাস নেওয়ার সাথে সাথে মানুষ হারিয়ে যায় গভীর ঘুমের জগতে। কিন্তু পুরো একটা গ্রামের সব মানুষকে ঘুমন্ত করে দেওয়ার জন্য যে পরিমাণের কার্বন মনোক্সাইড গ্যাস দরকার, সেটি কি প্রাকৃতিকভাবে কোনো ভূগহ্বর থেকে বেরিয়ে আসা সম্ভব? যদি বেরিয়েও আসে, তবে সেই গ্যাসের আয়তন হতে হবে অনেক বেশি, যা প্রাকৃতিকভাবে মোটেও সম্ভব নয়। কেননা গ্যাস ভূগহ্বর থেকে বেরিয়ে আসার পরপরই চারিদিকে ছড়িয়ে যায়, উপরে উঠে যায়। কিন্তু এই ক্ষেত্রে সেই ঘটনাটি ঘটেনি। কনস্পিরেসি থিওরি নাম্বার ৪, এলিয়েনদের গোপন খেলা। কিছু তত্ত্ব এমনই ভয়ঙ্কর যে বিশ্বাস করতেও সাহস লাগে। এলিয়েনদের কথা আমরা সবাই শুনেছি, কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে এই ঘুম এলিয়েনদেরই কাজ। তারা নাকি তাদের গোপন গবেষণার জন্য মানুষদের ঘুমের মাধ্যমে অচেতন করে নিয়ে যায়। এই গবেষণা কি কোনো বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, নাকি পৃথিবীর উপরে কোনো অদৃশ্য যুদ্ধের নিঃশব্দ প্রভাব? কনস্পিরেসি থিওরি ৫, অভিশপ্ত ভূমির প্রতিশোধ। কিছু মানুষ বলে এই গ্রামটি অভিশপ্ত, হয়তো কোনো অজানা পাপ বা অন্যায়ের ফলস্বরূপ এই অভিশাপ নেমে এসেছে। কিছু প্রাচীন লোককাহিনী মতে এই ভূমিতে কোনো এক আত্মা বা শক্তি আজও জেগে আছে। সে প্রতিশোধ নিতে চাচ্ছে, আর তার শাস্তি হলো এই ঘুম, যা থেকে কেউ সহজে মুক্তি পায় না।
বর্তমান কাজাকিস্তানের সরকার মোটেও এই ধরনের কনস্পিরেসি থিওরিকে সত্য বলে ঘোষণা দেয় না। তারা জনগণের সামনে বলেছেন যে এটি হয়তো সেই ইউরেনিয়াম খনি থেকে বের হয়ে আসা কোনো প্রাকৃতিক ঘটনা, যার বিষক্রিয়ার ফলে সকল মানুষ একই সাথে ঘুমিয়ে যায়। কথাটি মোটেও বিশ্বাসযোগ্য নয়, কিন্তু তবুও কোনো সরকার চাইবে না যে কোনো কারণে তার জনগণ উৎকণ্ঠিত থাকুক সব সময়ের জন্য। তাই অনেক বড় বিপদও যদি সামনে চলে আসে, সরকার সবার সামনে একটি মিথ্যা আশ্বাস ধরে রাখে। এই ছিল এক রহস্যময় জায়গা, যেখানে ঘুম কোনো আরামের বিষয় নয়, এটি এক অনন্ত অভিশাপ। এই ঘুমের পেছনের সত্যটা কি আমরা কখনো জানতে পারবো কি, নাকি এই রহস্য একদিন সময়ের সাথে সাথে হারিয়ে যাবে? আজ এই ঘুমরোগ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর বুকের নিচে কত অজানা রহস্য লুকিয়ে আছে, যা আমরা কখনো বুঝতেও পারবো না। আজকের জন্য এতটাই। অন্য কোনো রহস্যময় ও অ্যাডভেঞ্চারাস গল্প নিয়ে হাজির হব সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।